সকাল থেকে কাজ করতে করতে মনেই থাকছে না যে আমার ভিডিও করতে হবে। আজকেও কাজ শুরু করেছিলাম এই তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. আসলে নেট কানেকশনটাও নেওয়া হয় নাই তো এই ঘরে, এই জন্য ফোনটাও হাতের কাছে থাকছে না, একদম এ টু জেড মানে ওভাবে দেখাতে পারছি না। তারপর তো আমি চেষ্টা করছি অনেকটাই আপনাদের ভিডিও করে দেখানোর জন্য। এই যে দেখেন এখন নিচতলার এই অবস্থা। তো খাচ্ছিলাম বসে, দেখলাম সোফায় বসে আছি, বাট আমার টিভিটা এখনও আসেনি। তো বসে আমার কার্টুন দেখার খাওয়াটা হলো না। তো ছাদে যেও আজ কয়েকদিন কফি খাওয়ার সুযোগ আমি পাই না। তো এই তো পরে আমি চলে আসছি এই ঘরে, টিভিটা রয়েছে এখানে, আমি চেয়ার নিয়ে বসে একটু ভাবলাম না টিভি না দেখলে কি চলে, মানে এইভাবে করে টিভি দেখবো আর খাবো, এটা আমার একটা বদ অভ্যাস, এটা কিন্তু একদমই ভালো না। তো এই তো আমি বসে একটু ঢং করছিলাম আর একটু মনটা খারাপ হয়ে গেছিলো আসলে। এই ঘরটা পুরো ফাঁকা, এত বছর আমি এত যত্ন সহকারে গোছায় রাখছি, যখন থেকে আমি বুঝ হয়েছে মানে আমি গোছানো টোছানো আম্মুর পর থেকে আমিই করতাম। এই তো রান্নাঘর আর খাওয়ার ঘরটার আসলে ফ্রিজগুলো গেছে, কিছু কিছু যাচ্ছে। আর এই যে এই শোকেসে যে আমাদের রেগুলার ব্যবহারের জিনিসগুলো থাকতো সেগুলো আস্তে আস্তে নিয়ে গিয়েছি। রান্নাঘর ময়লা টয়লা এখন আর কোনো এত ওই ঘর পরিষ্কার রাখছি না আসলে, সত্যি কথা যা সব বের করে একবারে ক্লিন করা হবে। এই যে ওইখান থেকে সব নিয়ে এসে রান্নাঘরের জিনিস নিয়ে এসে এভাবে কার্টুনে রাখছি, কারণ হচ্ছে রান্নাঘরে তো এখানে আরেকটু কাজ হবে। এই রান্নাঘরটাতে একটু জাস্ট একটা থাই দিয়ে পার্টিশন করা হবে, একদম খোলা রাখতে চাইছিল বাট এটা না এখন এই মফস্বল আমাদের এখানে এতটা ওইভাবে চলবে না, একটু সমস্যা হবে এই জন্য। তো পরে ছাদে গেলাম, এই যে আমার মাটির জিনিস দেখেন, এইগুলো না আমি দুই দিন আগে বের করে বলছিলাম যে বৌমনিকে দিয়েছিলাম যে ছাদে একটু রেখে আসো, আমি পরে ধুয়ে একটু রোদে দিয়ে তারপরে রাখবো, কিন্তু আমার মনে নাই। আমার তো রাত্রেবেলা মনে পড়ছে, আমার তো মাথা নষ্ট, কারণ এই বাটির সেটটা এটা হচ্ছে আমার গিফটের, আমার বান্ধবী দিয়েছে। আপনি যদি দেখেন তাহলে দেখেন, এই যে আপনার বাটির সেট এখনও আছে। আর এইটা দেখছেন, এটা হচ্ছে আড়ং থেকে কিনেছিলাম আমি। এইটা একটা দই খেয়েছিলাম, আসলে দইটা খেয়েছিলামই আমি বাটিটার জন্য, আমার এসব বহুত কাহিনী আছে। আর এইগুলো হচ্ছে চা খেয়েছি আমি, মাঝেরটা যে কি, ওটা কি দই খেয়েছি না চা খেয়েছি এটা আমার সঠিক খেয়াল নেই, আমি ভুলে গিয়েছি। আর আমি মালাই চা প্রচুর পছন্দ আমার, মাটির মটকা চা, মালাই চা, যেগুলো ঢাকাতে আমাদের এখানে পাওয়া যায় না, ঢাকাতে যেহেতু থাকতাম ঢাকাতেই, তো ওখানে দিলে আমি না নিয়ে আসতাম। আর এই যে এই গাছটা দেখেন তো কী গাছ একটু চেনেন নাকি? হ্যাঁ, আপনাদের জন্যই আমি এই ভিডিওটা নিয়েছি। তো এই তো ছাদে একটু ঘুর ঘুর করলাম যে কি করব, আসাই হয় না ছাদে, আসলে আজ কয়েক একদমই আসা হয়নি। ছাদে এসে প্রথমে পুরো আম্মু দেখছি ছাদ ঝাড়ু দিচ্ছে, আমিও একটু ঝাড়ু দিলাম। আর এই যে আমাদের যে গোলাপি রঙের গোলাপটা লাগিয়েছিল, এক আর একটা কুড়ি এসেছে।
এই যে আমিও নিচে চলে আসলাম। আবার এই যে মাটির এইগুলা রাখছি, কারণ আমি এই মাটির ভাঁড়টা মানে মটকা এটায় চা বানানোর তো ইচ্ছা আমার অনেক দিন ধরেই। তো ওই যে সব কিছু মিলায় পারছিলাম না, ইনশাল্লাহ সব একটু সেটেল হয়ে গেলে আমি চা করবো ইনশাল্লাহ, সুন্দর করে মজা করে একদম। আহ আমার তো এখনই চা খেতে ইচ্ছা করছে। যাই হোক, এ যে কতবার গোছাচ্ছি, একবার এটা পছন্দ হয় না পাল্টায় ফেলি, ওটা হচ্ছে না এটা হচ্ছে না, এটাই করতে থাকি। মেয়েদের আসলে এটাই কাজ না, রান্নাঘরের জিনিস সুন্দর না গোছালে। আর এইটা হচ্ছে ভাইয়ার বৌমনির বিয়ের হচ্ছে হলুদের ডেকোরেশন, এই যে বর বউ এরকম। এইটা কেমন লাগলো আজকের ভিডিও জানাবেন। আল্লাহ হাফেজ।